আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো পুল আপ বার। তো যারা একটু ঝুলতে চান বা ব্যায়াম করতে চান ঘরের ভেতরে, তাদের জন্য একটা পুল আপ বার নিয়ে আসছি আজকে। চাইনিজ কোয়ালিটির, খুবই সুন্দর, যেটা একবারে ছোটোখাটো, যেটা আপনি সহজেই ঘরে এটা ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে প্রথমে দেখাই যে ছোট যেই সাইজটা রয়েছে, এটা হচ্ছে গিয়ে আমাদের পুল আপ বারে, দেখতে পাচ্ছেন সুন্দর। এটাতে আপনি পাঁচটা পাঁচ ধরনের আপনি ব্যায়াম করতে পারবেন। এখানে আপনার চিত্র দেওয়া রয়েছে, পাঁচভাবে আপনি বসেও ব্যায়াম করতে পারবেন, ঝুলেও ব্যায়াম করতে পারবেন, পাঁচভাবে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আমাদের যেই প্রোডাক্টটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হাতে দিয়ে ধরার জন্য গ্রিপ দেওয়া রয়েছে এবং এটা এটা আপনার দরজার সাথে আটকিয়ে তারপরে আপনি এটা ঝুলে ব্যায়াম করতে পারবেন। এবার নিচে লাগিয়ে আপনি এটা বসেও আপনার ব্যায়ামটা আপনি করতে পারবেন। তো এটা লাগানোর সিস্টেম হচ্ছে গিয়ে আপনার এই যে পাশে আমাদের কাছে দুইটা স্ক্রু এবং একটা ছোট একটা ওয়াশার মতো জিনিস দেওয়া রয়েছে, যে যার সাহায্যে আপনি দেওয়ালে ফিটিং করে তারপরে আপনি এটা বসিয়ে আপনি এটা ঝুলতে পারবেন এটার সাহায্যে। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা। এটার আরেকটা সাইজ পাওয়া যায়, বড় সাইজ। তো বড় সাইজটা হচ্ছে এই যে বড় সাইজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বড় সাইজটা। এই যে বড় সাইজটা দেখতে পাচ্ছেন, বড় সাইজটা খুবই সুন্দর। যাদের বড়টা প্রয়োজন তারা বড়টা নিতে পারবেন। ধরার জন্য সুন্দর একটা গ্রিপ দেওয়া রয়েছে। আর এটা দরজাতে লাগিয়ে ব্যায়াম করা যায়, এটা দরজাতে আপনি লাগানোর সিস্টেম রয়েছে এটা, ঠিক আছে। আর এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাতে কোনো জং ধরবে না, এটা অনেক ভালো একটা স্টিল, জং ধরবে না। আর এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy khelaghor অ্যান্ড ফিটনেস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের ঢাকার ভেতরে হচ্ছে সত্তর টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম।